বন্ধুরা, সবজি খেতে এই তো সবজি নিতে চলে এসেছি। এই যে বিট, প্রথমত বিট তুলে নিব। বন্ধুরা, মূলো দেখতে পাচ্ছেন কি বড় মূলো, একটাতেই তরকারি হয়ে যাবে, তোলাই মুশকিল। কচি একবারে টাটকা পালং শাক ভুঁইয়ের, দেখতে পাচ্ছেন বন্ধুরা। খেতে চলে এসেছি সবজি নিতে। গাছ বড় বড়। বন্ধুরা, ক্ষেত থেকে আমি চলে এসেছি সবজি নিয়ে, টাটকা সবজি। তো তোমাদের সবজিগুলো দেখাই কি কি এনেছি মাঠ থেকে। রসুন, এটা ধনে পাতা নিয়েছি। বন্ধুরা, টাটকা পালং শাক দেখতেই পাচ্ছ কত সুন্দর কচি পালং শাকটা নিয়ে নিয়েছি। মোটা মোটা ডাঁটাগুলো হয়েছে নরম। এই যে বন্ধুরা বিট। তো বন্ধুরা, আজকে জমজমাট একটা মজার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি ভেজ বিরিয়ানি বানাবো। তার জন্য আমি কতগুলো সবজি নিয়ে চলে এসেছি ক্ষেত থেকে। দেখে নাও তোমরা সবজিটা কি কি আছে। আর সবজিটা আমি কেটে নিব। ফুলকপি, আলু, গাজর, ধনেপাতা, পেঁয়াজ, রসুন সব কিছুই নিয়ে নিয়েছি। আমি এক এক করে সবজিগুলো কেটে নিব। তো ভেজ বিরিয়ানি কিভাবে বানায় প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো আমার প্রিয় বন্ধুরা। তো আমি প্রথমত এই যে ফুলকপি, টাটকা একদম ফুলকপি নিয়ে নিয়েছি। আমি ফুলকপিটা কেটে নেব। শীতের ফুলকপি দেখতেই পাচ্ছ তোমরা, গরম চলে এলে খেতে ভালো লাগে না, তার জন্যে মজার রেসিপি আজকে ভেজ বিরিয়ানি।
তো বন্ধুরা, সবজিগুলো আমি এক এক করে সব কেটে নেব। কেটে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি আমি। বেরেস্তার পেঁয়াজটা ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিব। লাল করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়েছে, তুলে নিব। পেঁয়াজ ভাজা ওই তেলে সবজিগুলো ভেজে নিব। কালারের জন্য হলুদ। পালং শাক ভাজা সবজিতে দিয়ে পালং শাকও ভেজে নেব একসঙ্গে। তো বন্ধুরা, সবজি ভাজা হয়েছে, সবজি আমি তুলে নিব। পেঁয়াজটা ভাজা হয়েছে, মশলা দিয়ে দিব। হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। ভাজা সবজি দিয়ে দিব কষা মশলায়। সবজি ভালো করে কষে নিব। ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, তেজপাতা, ঘি। ভাতে চাল দেওয়া হয়েছে, এবার আমি ভাতটা ফুটিয়ে নিব ভালো করে।
কি হবে না?
আরে এই আমার কদিনে ইয়াদ গেলে গেলছে। তাহলে পরীক্ষা ভালো ভালো কাটলো।
তো বন্ধুরা, ভাতটা তো রান্না হয়েছে, ভাতটা এবার আমি নামিয়ে দিব। ভাতটা সুন্দর ঝরঝরে করে আমি রান্না করেছি। ভাতে পানি রেখে দিইনি, আমি চালের মাপেই পানি দিয়ে দিয়েছি। তো ভাতটা হয়েছে, এবার আমি ভাতটা দিয়ে দিব। তো বন্ধুরা, সবজি তো রান্না করে আগেই নিয়েছি, তো সবজি আবার চুলায় তুলে দিয়েছি। এবার আমি ভাতটা সবজিতে দিয়ে দিব।
ভালো করে বাড়ি বাসা লাগে।
তো বন্ধুরা, ভাতটা সবজি দিয়ে দিব। এইভাবে ভাতটা মিশিয়ে দিব। ধনে পাতা কুচি করে রেখেছি, দিয়ে দিব। ভাজা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
হ্যালো ভাই, अरे भाई गिल्ड में ले लो।
তুমি ভিডিও কল করে দেখতে পাবা এরকম এরকম হ্যাক করলে তো এতে আই যাবে আই যাবে। মামা তো কিন্তু সবাই বুঝে, মামাকে কত রকম করে বুঝাইছে আমার আগে।
তো ভাত দমে বসিয়ে রেখেছি, এবার আমি ভাতটা নামিয়ে দিব। দারুণ সেন্ট এসেছে। তো বন্ধুরা, তাজা তার সবজি দিয়ে তো সবজি ভেজ বিরিয়ানি আমি তো বানিয়েই ফেললাম।
টাইম গেছে কিন্তু পাস করে
তো স্বাদটা কেমন হয়েছে খেয়ে তোমাদের আমি জানাই। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে ঝুরঝুরে করে রান্না করেছি। সবজিটাও বেশি দিয়েছি, সবজি খেতে সবারই পছন্দ।
ধর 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 ইয়ে দেখা
তো বন্ধুরা, ভেজ বিরিয়ানি খুব স্বাদ হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। এত সবজি দিয়ে স্বাদ না হয়ে কি থাকে? তো আমার এই রান্না ভিডিও যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই তো ভালো লাগবেই, তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পরের ভিডিও।